রক্তের সম্বন্ধ।
আমাদের সঙ্গে এসব কি হচ্ছে? সব কিছু উল্টো হচ্ছে। আমি তো কিচ্ছু বুঝতে পারছি না। তোমাদের কি মনে হয় যে এই মেয়েটা সন্ধ্যার মতো শাড়ি পরা শিখে উঠতে পারবে? কথা বলতে পারবে ওর মতো?
আমার মনে হচ্ছে না বৌদি, এই মেয়েটা শাড়িও পরতে জানে না, আর একে কোর্টে শাড়ি পরে সন্ধ্যার মতো অন্ধ হওয়ার অ্যাক্টিং করতে হবে। দাদা, আমি মনে করছি একে শাড়ি পরানো আমরা শিখিয়ে দেব, অন্ধ হওয়ারও অ্যাক্টিং শিখিয়ে দেব, কিন্তু কথা বলার স্টাইলের কি করবেন? দেখেননি আপনারা, যখন থেকে মুখ খোলে তখন থেকে মুখ থেকে ফুলঝুরির মতো কথা বেরোয়। এই বুড়ি, এই যে আন্টি, এই যে মা, আমি বলছি আমাকে এখনই 10 লাখ টাকা ছাড়তে হবে, এই সব কথা যদি বলে তাহলে কিভাবে হবে দাদা? ওখানে যুবরাজ পুলিশের কাস্টাডিতে, হসপিটালের বিছানায় শুয়ে শুয়ে বেচারা অসুস্থ হয়ে গেল। বৌদি কেসের দিনে এগিয়ে আসছে, আমাদের কাছে এত সময় নেই একে ট্রেনিং দেওয়ার মতো। আর আমাদের কাছে যদি সময় থাকতো না, তখনও এ কিছুই শিখতে পারতো না, কারণ শেখার জন্য বুদ্ধি দরকার হয়, যেটা ওকে ভগবান দেয়নি।
ডিকে, এত তাড়াতাড়ি তুমি কেন হার মেনে নাও? বি পজিটিভ ইয়ার। এখানে আসার পর থেকে একদিনই তো মাত্র হয়েছে। আমরা যদি চেষ্টা করি তাহলে ও ঠিক শিখে যাবে। আর একটা কথা ভুলে যেও না, ওকে সন্ধ্যার মতো দেখতে। অর্ধেক বিজয় তো ওখানেই পেয়ে গেছি।
অর্ধেক যুদ্ধ জিতে কিছুই করতে পারবে না তুমি দাদা। এই মেয়েটা শুধু সন্ধ্যার মতো দেখতে, আর আমরা যখন একে, এই মেয়েটাকে আমরা সন্ধ্যা সাজিয়ে কোর্টে পেশ করবো, আর এ যখন ওর মুখ খুলবে না, ওই বস্তির সমস্ত কিছু এর মুখ থেকে বেরোবে।
হ্যাঁ, ওটারও একটা কোনো রাস্তা বের করতে হবে।
কিন্তু পঙ্কজ, আমাদের যা কিছু করতে হবে খুব তাড়াতাড়ি। আমি ডিকের কথা সমর্থন করছি, আমাদের কাছে একদম সময় নেই। তুমি তো দেখেছিলে যুবরাজ হসপিটালে কত অসহায় হয়েছিল, তার উপরে পুলিশ নীরজের ওয়ালেট পেয়ে গিয়েছে, ওটাও ওই জঙ্গলের মধ্যে।
এক্সকিউজ মি বৃন্দা, আসলে আমিও আজ এখানেই শোব। শুনুন, আপনি কি ঘুমোচ্ছেন? আসলে কি বলুন তো, আমাকেও এখানেই শুতে হবে। তাহলে আপনি এভাবে ছড়িয়ে ছিটিয়ে না শুলে ভালো হয়।
আমার সাথে কথা বলছো নাকি?
হ্যাঁ,
দেখো, আমি তোমাকে একটা কথা বলছি, আমার সাথে এত সম্মান দিয়ে আপনি আগে করে কথা বলো না, ঠিক আছে? চলো এবার গিয়ে ঘুমিয়ে পড়ো। ঘুমানোর সময় আমাকে তো ডিস্টার্ব করো না, তো ভালো লাগে না।
তাহলে কি আপনাকে তাহলে তুই যদি এভাবে বিছানায় শুয়ে থাকিস, আমি কি তোর গায়ের ওপর শোবো?
এ আমি এই বিছানাটাতে একা একা শোবো, তোমার যেখানে খুশি গিয়ে শুয়ে পড়ো, যাও। কথা বলছে। আর শোনো, এই টাকাগুলো আমি সব গুনে রেখেছি। তুমি যদি রাত্রেবেলায় চুরি করার চেষ্টা করো, টেনে কানের নিচে তোমার বাজাবো একটা, বুঝেছো? এবার যাও।
কি জ্বালাতন, জানি না একে কোথা থেকে তুলে নিয়ে এসেছে, আর আমার ঘরে এসেই উঠতে হলো ওকে।
সরলা কাকিমা, তুমি তো আমাকে কত সাহায্য করেছিলে, তাও আমি তোমার সাথে এত খারাপ ব্যবহার করছি। হে ভগবান, তুমি আমাকে ক্ষমা করে দিও। কিন্তু যদি আমাকে সবাইকে বিশ্বাস করাতে হয় যে আমি বৃন্দা, তাহলে আমাকে সবার সাথেই বৃন্দার মতনই ব্যবহার করতে হবে।
উকিল সাহেব, আমি আপনাকে যেমন বলছি আপনি সেরকমই করুন। আমার সমস্ত কাগজই একদম তৈরি হওয়া চাই। সন্ধ্যার বোনেদের আর ওই ইন্সপেক্টর ভোঁসলের কোনো ভরসা নেই। ওর সম্বন্ধে আমি আপনাকে ওখানে গিয়েই বলছি।
সরলা, কি ব্যাপার? মনে হচ্ছে রাত্রিবেলা তোমার ঘুম হয়নি?
কি করে শোবো বলো? ওই মেয়েটা সারা বিছানা জুড়ে শুয়েছিল, আমাকে সারা রাত সোফায় বসে বসে ঘুমোতে হলো। এভাবে কি করে ঘুম হবে বলো?
Sarala, I am really sorry, কিন্তু কয়েকটা দিন তোমাকে একটু সহ্য করতেই হবে। যতদিনও তোমার ঘরে আছে কেউ কিচ্ছু জানতে পারবে না। তুমি ওকে সন্ধ্যার মতো কথা বলা শেখাচ্ছ তো?
তোমার মনে হয় যে ওই মেয়েটা শিখবে? হ্যাঁ, পঙ্কজ সকাল থেকে চেষ্টা করে যাচ্ছে, কিন্তু ও তো শেখার মানুষ নয়, ও তো শেখানোর মানুষ। বর্দি, তোমার বিশ্বাস হচ্ছে না তো নিজে গিয়ে দেখে নাও।
বৃন্দা, এই যে তুমি যেভাবে কথা বলছো না, সেগুলো মোটেই ভালো ভাষা নয়, খুবই খারাপ ভাষা। যেরকম ভাবে আমরা কথা বলি সেরকম ভাবে বলো। দেখো, আমি যা যা বলবো না সেটা প্রথমে ভালোভাবে শোনো, বোঝো, আর তারপরে বলো। হ্যাঁ, এটা বলো যে জজ সাহেব, আমি হলাম সন্ধ্যা, যুবরাজের স্ত্রী। আমি যখন বেঁচে আছি তাহলে আমার স্বামী যুবরাজের ওপর আমারই হত্যার অভিযোগ আপনারা কি করে করতে পারেন?
ব্যাস এইটুকু আমি এক্ষুনি তোমাকে বলে দেখাচ্ছি।
হ্যাঁ।
জজ সাহেব, আমি সন্ধ্যা, ও হলো যুবরাজ, আমি হলাম ওর বউ। যখন আমি বেঁচেই আছি তখন ফালতু ফালতু আমার স্বামীকে আমারই খুনের আসামি সাজিয়ে এখানে।
ও শাট আপ।
এই তুমি শাট আপ! আর আমার দিকে না এরকম গোল গোল চোখ করে তাকাবি না, তো চোখগুলো বার করে নিয়ে না এখানে আমি গুলি ডান্ডা খেলবো, বুঝেছিস?
ওকে, ঠিক আছে, ঠিক আছে, শান্ত হও তুমি। দেখো, আমি তোমাকে আগেও বলেছিলাম না যে তুমি এই যে রকে বসা ছেলে মেয়েদের ভাষায় কথা বলছো সেটা বললে চলবে না। আমরা যেইভাবে বলছি সেইভাবে বলো।
পারবো না আমি বলতে, আমি এখান থেকে কেটে পড়বো। হ্যাঁ,
কি 1 2 4 মানে?
কেটে পড়বো মানে আমি এখান থেকে চললাম, চলে যাচ্ছি আমি।
আরে আরে আরে, আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি সরি সরি।
এই
যদি আমি তোমাকে আরো কিছু টাকা দিই তো?
তাহলে আমি চেষ্টা করে দেখতে পারি, কিন্তু কোনো গ্যারান্টি দিতে পারছি না।
ওকে, এই নাও, এই নাও কিছু টাকা।
কম মনে হচ্ছে আমার।
আরে কিন্তু আপাতত তো রাখো এটা, পরে আরো কিছু দিয়ে দেবো।
ঠিক আছে, আপাতত রেখে দিলাম।
নাও। হ্যাঁ।
আমি চেষ্টা করবো, কিন্তু কোনো গ্যারান্টি দিতে পারছি না, প্রথমেই বলে দিচ্ছি। পরে আমার মাথায় উঠে নাচলে হবে না কিন্তু।
হাবিলদার, ভিতরে এসো। ডিউটি করছো নাকি টাইম পাস করছো? হ্যাঁ, যদি দ্বিতীয়বারও সুইসাইড করার চেষ্টা করে তাহলে তোমাদের দুজনকে আমি উল্টো করে ঝুলিয়ে রাখবো। কড়া নজর রাখো এর উপরে। এখন যাও এখান থেকে। আবার যদি সুইসাইড করতে ইচ্ছে করে তাহলে আমাকে বলবে, সোজা ঠুকে দেব। তুমিও খুশি আর আমিও খুশি।
যুবরাজ,
আরে আসুন আসুন মাদার ইন্ডিয়া, এতক্ষণ মিস্টার ইন্ডিয়া আপনার জন্যই অপেক্ষা করছিল।
কেমন আছিস বাবা?
আরে একদম ফার্স্ট ক্লাস, ফ্যান্টাস্টিক। এক্ষুনি ডাক্তারবাবু তাই বললেন।
কালকে আপনার ছেলে হসপিটাল থেকে ডিসচার্জ হয়ে যাবে। কি doctor?
Yeah, he is all right now.
Thank you. তাহলে কালকে মিস্টার যুবরাজ হসপিটাল থেকে ডিসচার্জ হচ্ছে, আর তারপরে আমরা ওনাকে কোর্টে হাজির করব, আর তারপরে আমরা ওনাকে ওনার শ্বশুর বাড়িতে পাঠাবো, মানে জেলে পাঠাবো, কারণ এখন ওর জামিনও হবে না। ম্যাডাম, আপনার ছেলে খুবই হ্যান্ডসাম, ওকে কয়েদিদের পোশাকে আরো হ্যান্ডসাম লাগবে। আরে নিন নিন, তাড়াতাড়ি কথা বলে নিন যা বলার আছে।
মা, মা আমাকে বাঁচিয়ে নাও প্লিজ। এই ইন্সপেক্টর ভোসলে কালকে আমাকে কোর্ট থেকে জেলে নিয়ে যাবে মা। জানি না কালকে ওখানে ওরা আমার সাথে কি কি করবে মা। মা প্লিজ সেভ মি মা, কিছু একটা করো মা।
তোর কিচ্ছু হবে না, শুধু নিজেকে সামলা তুই। কাল কোর্টে তোকে নিয়ে যেতে দে, কেউ তোর কিচ্ছু করতে পারবে না। আমরা এমন এক জিনিস পেয়েছি যা তোকে সব শাস্তির থেকে মুক্তি দেবে। তোর ওপরে হওয়ার সমস্ত দোষারোপ এক নিমেষে শেষ হয়ে যাবে। So just don't worry, okay?
আমাকে মিথ্যে প্রতিশ্রুতি দিও না মা। তোমরা এমন কি পেয়ে গেছো যেটা আমাকে বাঁচাতে পারবে মা?
সন্ধ্যা।
সন্ধ্যা, ও বেঁচে আছে?
ও বেঁচে নেই যুবরাজ, ওকে আমরা ঠিক বাঁচিয়ে দেব যুবরাজ।
আমি কিচ্ছু বুঝতে পারছি না, তোমরা পরিষ্কার করে কেন কথা বলছো না?
আমি বলছি যুবরাজ, আমরা একটা নকল সন্ধ্যা পেয়েছি। তুমি তাকে না দেখলে বিশ্বাস করতে পারবে না যুবরাজ। ওই মেয়েটাকে দেখতে একেবারেই সন্ধ্যার মতো। ওকে দেখে কেউ বলতে পারবে না যুবরাজ যে ওই মেয়েটা সন্ধ্যা নয়, সন্ধ্যার নকল। এমনকি সন্ধ্যার বোনেরাও যদি ওকে দেখে না, তারাও কেউ বুঝতে পারবে না যে ওই মেয়েটা ওদের আসল বোন নয়। আর কাল আমরা কোর্টে এই মেয়েটাকে সন্ধ্যা সাজিয়ে পেশ করব। আর একবার যদি এই সন্ধ্যা কোর্টে পেশ হয়ে যায়, তারপরে ওর খুনের জন্য তোমাকে সাজা দেওয়ার কোনো প্রশ্নই উঠতে পারে না যুবরাজ। সন্ধ্যার বোনেদের কেস মিথ্যে বলে প্রমাণিত হবে, আর তুমি চিরকাল চিরকালের জন্য স্বাধীন হয়ে যাবে। আমি বলেছিলাম না তোমাকে যে আমরা তোমার কিচ্ছু হতে দেব না? দেখলে?
এখন তো সব ঠিক হয়ে গেছে, এবার কি ভাবছিস বাবা?
অন্য কোনো একটা মেয়ে যে একদম সন্ধ্যার মতন দেখতে।
সামলে সামলে। আরে দেখে কি হলো, কি করছোটা কি তুমি? এদিকে এসো, আমি তোমাকে দেখাচ্ছি শাড়ি পরে সন্ধ্যা কেমন ভাবে হাঁটতো। সন্ধ্যা অন্ধ ছিল কিন্তু বুদ্ধিমতী। নিজের চলার মধ্যে দিয়েই ও প্রত্যেকটা রুমের মধ্যে দূরত্ব আর যে কোনো জিনিসের উপস্থিতি বুঝে যেত। নিজের ছোঁয়া শোনার ক্ষমতা দিয়ে সবাইকে ও চিনতে পারত। এই ব্যাপারটাও একটু খেয়াল রেখো। কাল তুমি কোর্টে একা থাকবে, ওখানে গিয়ে তুমি সবাইকে বলবে যে তুমি বেঁচে আছো, কিন্তু তা সত্ত্বেও তোমার স্বামীকে তোমাকে খুন করার জন্য গ্রেফতার করা হয়েছে। যদি তোমাকে আর কেউ কিচ্ছু জিজ্ঞাসা করে তুমি কোনো জবাব দেবে না, শুধু রেগে গিয়ে তাকাবে। সবার যেন মনে হয় একজন স্ত্রী রেগে গিয়ে নিজের স্বামীর জন্য লড়ছে। বুঝে গেছো তুমি?
তুমি করে দেখাও না আমাকে যেটা বলছো।
আমি?
হ্যাঁ হ্যাঁ, করে দেখাও।
ঠিক আছে, মন দিয়ে দেখো। সন্ধ্যা নিজের হাতটা এরকম রাখতো যাতে সামনে কেউ এলে ও বুঝতে পারে। মন দিয়ে দেখো।
এ অন্ধ আবার অভিনয় করতে করতে এমন ডুবে গেছে যে আমার পাটাই দেখতে পাইনি। একেই কালকে অন্ধ সাজিয়ে নিয়ে জানা, কারোর বাবাও চিনতে পারবে না।
You shut up! তুমি খুব ভালো মতো জানো যে তোমাকে সন্ধ্যার মতো দেখতে, তাই তোমাকে এই সমস্ত করতে বলা হচ্ছে। সকাল থেকে সবাইকে নাজেহাল করে রেখেছে। এখন চুপচাপ যেমনটা আমি বলছি তেমন করো।
ঠিক আছে ঠিক আছে, কিন্তু আমাকে অন্ধের অভিনয় করার জন্য আরো 10 লাখ টাকা দিতে হবে।
10 লাখ আরো?
আর না তো কি, এক্ষুনি তো আমি দেখলাম পড়ে টরে গেলে যদি আমার কোথাও লেগে টেগে যায়, আমার জীবনে কত রিস্ক নিতে হচ্ছে বলো তো, তাহলে তো বেশি টাকা দিতেই হবে।
এই শোন, একটা কথা তুই কান খুলে শুনে রাখ, তোর যত টাকা চাই আমি তোর মুখে ছুঁড়ে মারব, কিন্তু যা তোকে শেখানো হচ্ছে, যা তোকে করতে বলা হচ্ছে সেটা ঠিক ঠিকভাবে কর। এই সময় তুমি বৃন্দা নও, সন্ধ্যা। সন্ধ্যা অন্ধ ছিল। এখানে কোনো মজা হচ্ছে না, অন্ধ সাজার খেলা হচ্ছে না যে মজা করছো, হাসছো। বৌদি বুঝিয়ে দিন একে, কাল কোর্টে একে অন্ধ হতেই হবে। যদি সামান্য একটু ভুলও হয়ে যায় না, যুবরাজকে বাঁচানো সম্ভব হবে না। বোঝান একে।
ডিকে, টাকা অসম্ভবকে সম্ভব করে দেয়। তুমি গিয়ে টাকা নিয়ে এসো। ও সে সব কিছু করবে যেমনটা আমরা চাই, আর যেটা সন্ধ্যা করত।
আমার তো খুব টেনশন হচ্ছে দাদা। জানি না কালকে কোর্টে এতগুলো লোকের সামনে এই মেয়েটা সন্ধ্যা হওয়ার অ্যাক্টিং করতে পারবে কি না। ওই একই চারটে লাইন ও সন্ধ্যা সেজে বলার কতবার ধরে চেষ্টা করল, বলতেই পারল না। এই মেয়েটার ভাষা থেকে ওই বস্তির ভাষা যাওয়ার নামই নিচ্ছে না। আমি বলছি আপনাদেরকে, এই মেয়েটাকে এইভাবে কোনো ট্রেনিং না দিয়ে সন্ধ্যা বানিয়ে কোর্টে পেশ করা একটা বড় রিস্ক হয়ে যাবে দাদা।
আরে এই রাস্তার ছেলে মেয়েরা তো আর একদিনে সব আদব কায়দা শিখে ফেলতে পারবে না, একটু তো সময় লাগবেই। আর কালকের ব্যাপারে তুমি একেবারেই টেনশন করো না। চারটে লাইনই তো একটু মনে রাখতে হবে, এইটুকু তো করতেই পারবে। চিন্তা করো না, কারোর কোনো সন্দেহ হবে না।
না পঙ্কজ, সন্ধ্যার বোনেরা সন্দেহ করতে পারে,
বৌদিমণি, প্রথমে যুবরাজকে বাইরে বেরোতে দিন, সন্ধ্যার বোনেদের আমি তারপরে দেখে নিচ্ছি।
কিন্তু সন্ধ্যা যদি বোনেদের সঙ্গে কথা না বলে তখন তারা সন্দেহ করবে না?
যদি সেরকমই ব্যাপার হয় তাহলে আমরা সন্ধ্যার বোনেদের এটাই বলবো যে ও বোনেদের ওপর রেগে আছে আর সেই জন্য ওদের সঙ্গে কথা বলতে চায় না। কারণ এটা জানা সত্ত্বেও যে সন্ধ্যা বেঁচে আছে, ওরা যুবরাজের ওপর সন্দেহ করেছে আর ওর বিরুদ্ধে কেস করেছে। এর ফলে সাপও মরে যাবে আর লাঠিটাও ভাঙবে না। সরলা, সরলা, আরে ওই মেয়েটা কোথায়?
আরে কে কোথায়?
আরে বৃন্দা, ওই সন্ধ্যার মতো দেখতে।
ও তো শুয়ে।
এখানেই তো শুয়েছিল, ভেতরে আছে।
আমি দেখেছি ভেতরে নেই ওখানে। এই দরজাটাও খুলে রেখেছো, আমি বলেছিলাম ওকে চোখে চোখে রাখতে, তুমি
শোনো, ও তো এখানেই। আচ্ছা শোনো, ওর ওই টাকার ব্যাগটা এখানে নেই। এই মেয়েটা টাকা নিয়ে পালিয়ে যায়নি তো?
কি?